আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আজ আমি চলে এলাম যে গোলাপ গাছে এই সাত পাতা এবং পাঁচ পাতার রহস্য উন্মোচন করতে। তো মেন কথা হচ্ছে সাত পাতা হইলে কি করবেন আর এগুলো কেন হয় বা পাঁচ পাতা কেন হয়, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, গোলাপ গাছে যখন এরকম সাতটি পাতা হবে তখন মেইন কাজ হচ্ছে এই যে এগুলো দিয়ে কুটুস কুটুস করে এরকম কেটে দিবেন। তার কারণ হচ্ছে যখন সাত পাতা হয় তখন কিন্তু গাছটি হচ্ছে বেড়া গাছ হইয়া যায় বা ছেলে গাছ হইয়া যায়, ঠিক আছে? আর পাঁচ পাতার যেই গাছ সেটার মধ্যেই কিন্তু শুধু ফুল হয়। আর এই সাত পাতার ডালগুলো কিন্তু একেবারে এরকম গোড়া থেকে হয়, ঠিক আছে? যার ফলে হচ্ছে যেই মেয়ে গাছটি আছে ফুল দিবে, সেই গাছের হচ্ছে গিয়ে সম্পূর্ণ পুষ্টিগুণ যা হচ্ছে খেয়ে নেয়, তো গাছ থেকে ওই সাত পাতার ডাল হচ্ছে খেয়ে নেয়, ফলে হচ্ছে দ্রুত লম্বা হয়ে যায়। যেমন এই যে এই ডালটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা সাত পাতার ডাল, ঠিক আছে? এটা দেখেন কত লম্বা আর বড় হয়ে গেছে, কিন্তু এগুলোতে কিন্তু কোনো ফুল হবে না। তবে এইটা ছোট ডাল ছিল, এটা এই যে মেয়ে ডাল ছিল, কিন্তু এইটা না কাটার ফলে এই যে এটা মরে গেছে। এভাবে কিন্তু একসময় একটা বিশাল বড় গোলাপ গাছ মরে যেতে পারে। তো ওইরকম সাত পাতার একটি ছেলে গাছ থাকলে সেখানে কিন্তু কোনো ফুল হবে না। তো প্রথম কাজ হচ্ছে এগুলোকে কেটে দিবেন, দেখলেই কেটে দিবেন। এই যে এই গাছটা দেখাই, এটা কিন্তু একটা ছোট গাছ হওয়া সত্ত্বেও এর মধ্যে দেখেন ফুল আছে। তো এখন বর্ষাকাল, গোলাপের সিজন না, তারপরেও ফুল আছে। অথচ এই গাছটা দেখেন এটা কত বড়, আমার চেয়েও বড় একটা গোলাপ গাছ, কিন্তু এর মধ্যে ফুল নাই। কারণ হচ্ছে এটার মধ্যে বেশিরভাগ সাত পাতার ডালে ভরে গেছে। আর পাঁচ পাতা যেটা, এই যে এরকম পাঁচটা করে পাতা থাকবে, সেটা হচ্ছে মেয়ে ডাল। আর এইটা রাখলে গাছের কোনো ক্ষতি নাই। এই সাত পাতা থেকে সাবধান, এগুলো কিন্তু একসময় গাছকে মেরেও ফেলতে পারে। মূল গাছটি অর্থাৎ মেয়ে গাছটি চলে গেলে কিন্তু আপনার এখানে আর ফুল হবে না। ওই সেলে গাছ বা সাত পাতার যে ডাল, ওটা মূলত ব্যবহার করা হয় কলম করার ক্ষেত্রে, এতে গাছটি দ্রুত একটি চারায় পরিণত হয়। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন আমার আলোচনার মূল বিষয়টি। তো ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আর নতুনদের জন্য শুভকামনা রইল। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে কি করবেন বলুন তো, লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।